পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আর্থিক সংকটে আপনাদের জীবন জর্জরিত হয়ে পড়েছে। রথযাত্রার দিন আর্থিক সংকট কাটাতে এই বিশেষ কাজ কিন্তু আপনারা করতে পারেন, টাকার বর্ষণ হবে এতে। এছাড়া আপনারা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধিবিধান মেনে বিশেষ কর্ম পালন করবেন। দেখবেন জীবনটা শান্তিময় হয়ে যাবে, জীবনটা সুন্দর হয়ে উঠবে, সুমধুর হয়ে উঠবে। আর্থিক সংকট যদি আপনাকে ঘিরে ধরে আর যদি তা থেকে আপনি কোনোভাবে বেরোতে না পারেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই বিশেষ কাজটি আগামীকাল করবেন। শাস্ত্রে বলা হয়েছে যে হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। এই পবিত্র রথযাত্রার দিন বিশেষ কিছু কর্মের মধ্য দিয়ে যে পবিত্র ফল আমরা লাভ করতে পারি, সেটা কিন্তু বারবার করে বলা হয়েছে। রথের দিন যে কোনো শুভ কাজ করলে মহাফল লাভ হয়। এদিন কোনো দোষ সহজে পাওয়া যায় না। তাই তো প্রত্যেকটা মানুষ এই রথযাত্রার দিন মহা ধুমধাম করে পালন করেন। সোজা এবং উল্টো রথ, এই দুই রথেই মানুষ কিন্তু মহা আনন্দের সঙ্গে নিজেদেরকে ওই উৎসবে মাতিয়ে তোলেন। জ্যোতিষশাস্ত্রে কিছু বিধিবিধান কিন্তু রয়েছে, যে বিধিবিধানগুলো মানার মধ্য দিয়ে সহজে আমাদের আর্থিক সংকট দূর করা সম্ভব। এই পবিত্র রথযাত্রার দিন কোন বিশেষ কর্মগুলো আমরা পালন করব, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোন বিশেষ কর্ম আমাদেরকে দিলেন এবং জ্যোতিষশাস্ত্র মেনে কোন বিশেষ কর্মটা আমাদের করতে হবে, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বললেন, পবিত্র রথযাত্রার দিন আমাদেরকে কিন্তু সবার আগে সংকল্প গ্রহণ করতে হবে যে আমরা সৎসঙ্গের মানুষ হয়ে উঠবো, আমরা পরম পিতার সন্তান হয়ে উঠবো, আমরা পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করব। এই দিন অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, এই কর্মগুলি অতি অবশ্যই পালন করব। এছাড়া তিনি যে যে কর্মগুলো দিয়েছেন সেই সমস্ত কর্মগুলোকে কিন্তু করব। মনটাকে পবিত্র রেখে পুরো দিনভর তার অমৃত নাম কিন্তু আমাদের জপ করতেই হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সবসময় বলেছেন যে এই যে সৎসঙ্গ রূপ জয়ের প্রতীক, এটাই হচ্ছে রথ। এই রথকে টেনে নিয়ে চলতে হয়, এই রথকে আমাদের প্রতি প্রত্যেকে টেনে নিয়ে যেতে হবে। আর রথ টানা মানেই হচ্ছে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে সৎসঙ্গকে আরো এগিয়ে নিয়ে চলা, পরম দয়ালের বিধিবিধানগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেয়া। তবে প্রকৃত রূপে আমরা যে ভালো থাকতে পারবো, সমস্ত প্রকার সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তো এইভাবে কিন্তু আমরা প্রতি প্রত্যেকে পরম দয়ালের আশীর্বাদ লাভ করে পরম দয়ালের প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালনের মধ্য দিয়ে আমাদের এই সকল সমস্যা থেকে মুক্ত হতে পারি। এবার আসি জ্যোতিষশাস্ত্রে এ বিষয়ে কি বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। আগামীকাল কিন্তু এই পবিত্র উৎসব পালিত হবে। এ শুভ সময় শুরু হচ্ছে সকাল চারটে ছাব্বিশ মিনিট থেকে, যা চলবে আটই জুলাই সকাল তিনটে উনষাট মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুযায়ী সাতই জুলাই অর্থাৎ আগামীকাল পালিত হবে রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবের সময় কোন কোন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে খুব লাভ হবে, চলুন আমরা সেই দিক থেকে জেনে নিই। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় পবিত্র রথযাত্রা উৎসব। এই দিন আর্থিক সংকট থেকে বের হওয়ার জন্য কোন কোন বিশেষ কাজ করতে হবে চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। জ্যোতিষশাস্ত্র মতে আর্থিক সংকট আপনাকে যখন ঘিরে ধরে, যখন আর্থিক সংকট থেকে বেরোতে পারে না, তখন অতি অবশ্যই জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে ফল দান করতে পারেন, বা যে কোনো মন্দিরে, যে কোনো দেবদেবের মন্দিরে, বা আপনার যিনি আরাধ্য দেবতা বা আপনার যিনি ইষ্টগুরু তার চরণে কিন্তু অতি অবশ্যই ফল দান করতে পারেন। এই দিন এই দিন কিন্তু আপনারা অতি অবশ্যই পরম দয়ালের শ্রী চরণে ফল অর্পণ করতে পারেন, আর সেই ফল কিন্তু আপনারা দান করতে পারেন বা প্রসাদ রূপ প্রত্যেকটা মানুষের মধ্যে বিলিয়ে দিতে পারেন। এতেও কিন্তু মহাপুণ্য আপনারা লাভ করবেন। প্রতিটি কাজে সফলতা পেতে অতি অবশ্যই বিশেষ কিছু কর্ম করতে হবে। অশুভ দৃষ্টি এড়াতে জ্যোতিষ শাস্ত্রমতে আপনারা কিন্তু একটি বিশেষ কর্ম করতে পারেন। যখন আপনার বাড়িতে অশুভ দৃষ্টি ঘিরে ধরে, যে কাজে হাত দেন সেখানেই যদি সফলতা না পান, সেটাতেই যদি বাধা পান, তাহলে কিন্তু অতি অবশ্যই বিশেষ দিনে একটি প্রদীপের মধ্যে লবঙ্গ জেলে আপনি শ্রী শ্রী ঠাকুরের সিংহাসনের সামনে রেখে দেবেন এবং আরতি করতে পারেন। তাহলে আপনার বাড়ির ওপর থেকে সমস্ত অশুভ দৃষ্টি দূর হবে। আর আপনার বাড়ির চারিদিকে কিন্তু ওই প্রদীপটা দেখাবেন, এতে করে সকল প্রকার অশুভ শক্তি দূর হওয়ার পাশাপাশি কারোর যদি কু নজর থাকে সেটা থেকে কিন্তু আপনার পরিবার মুক্তি পাবে, ইতিবাচক শক্তি কিন্তু পরিবারে বিরাজ করবে। কিভাবে বের হবে আর্থিক সংকট থেকে? রথযাত্রার দিন একটি লাল কাপড়ে লবঙ্গ বেঁধে আপনারা যদি জগন্নাথ দেবের চরণে রেখে দেন, সঙ্গে অবশ্যই একটি এক টাকার কয়েন যদি দেন, তাহলে কিন্তু আর্থিক সংকট দূর হবে। বাড়িতে কিভাবে অশান্তি কমাবেন? যখন নেতিবাচক শক্তির প্রভাবে পরিবারের সমস্যা বাড়তেই থাকে, আর সেই সমস্যাতে যখন আপনি সহ পরিবারের প্রতি প্রত্যেকেই জর্জরিত হয়ে পড়েন, তা থেকে বেরোতে চাইলে অতি অবশ্যই লবঙ্গ পুড়িয়ে বাড়ির চার কোণে কিন্তু রেখে দেবেন। খুব সহজেই আপনি অশান্তি থেকে বের হতে পারবেন। মনের ইচ্ছা পূরণ করতে হলে এই বিশেষ দিনে সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার জামা কাপড় পরে অতি অবশ্যই ঠাকুরের নাম জপ, ইষ্টভৃতি প্রার্থনা করার পর আপনারা বিশেষ একটি কর্ম কিন্তু পালন করবেন। এই দিন বলা হচ্ছে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে যারা জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে মহাপ্রভুর পায়ে লবঙ্গ, গোলাপ ফুল, তুলসী পাতা অর্পণ করতে পারেন, তারা কিন্তু তাদের সকল মনোকামনাকে পূর্ণ করতে পারেন। পরম দয়ালের চরণে কিন্তু এই বিশেষ জিনিস অর্পণ করুন এবং পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে এবং মনকে পবিত্র রেখে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে আপনারা কিন্তু পরম দয়ালের আরাধনা করুন, এতেও কিন্তু মহাফল আপনারা লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের জীবন ধন্য হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।